এরা হাত দিস নি কেমন? এই এটা
হুম, বুঝতে পারছি।
বড় সাপ।
পদ্মকে উঠে
হুম, পদ্মকে উঠে। গেড়ি ভাঙা, গোগরো নয়।
গেড়ি ভাঙা আমি দেখাই বলে দিয়েছি যে গেড়ি।
একটা একটু ব্লেড চাই।
টর্চে হলদে লাগছে তো।
না, রাত্রিতে হলদে লাগারই কথা, কিন্তু
কিন্তু
বলছি গেড়ি ভাঙা।
ওরা কি কেউ নেমেছিল কোথায় বাঁধ দিতে?
না, এটা কালকে বাঁধ দিয়েছিল।
চকচক
থাকে
চকচক করছে।
একটি নাকি? আমরা প্রথমে বলছি ধান ফুলো গোবর, তারপর বলছি না ঘেরি ভাঙা তো।
না,
না, একটু টাকায় বাঁধা দিয়েছে।
কিচ্ছু হবে না।
আমি এখান থেকে ছাগল নিয়ে গেছি, তখনও থাকেনি। অর্ধেক রাখতে প্রধান সে দেখতে আসে মাছ নেশা তো, মাছ ঘুরে বলে দেখতে এসছে, এসে দেখছে এরকম জড়ি গেছে।
না, আমি চান করছিলাম তখন।
এগারোটার সময় দেখা গেছে সারা রাত ছিল। হ্যাঁ,
ইয়ে কই ব্লেড?
ওখান থেকে মাছের ইয়ে নেশা, ও দেখতে আসে।
ওরে বেলে নিয়ে আয় এই তোর কাছে বেলে নিয়ে আয় তাড়াতাড়ি।
আর জালটা গলে গেছে।
হ্যাঁ, গোবর সাপ নয় এটা।
গেড়ি ভাঙা, আমি
কাটকি তোলা হয়ে গেছে, ভিডিও করে দিচ্ছি।
এটা গেড়ি ভাঙা। আর বিরাট। হ্যাঁ,
ছোট।
কোনটা এটা? প্রাপ্তবয়স্ক পাঁচ ছ বছর বয়স। হ্যাঁ,
বয়স বলছে দা।
এটা হচ্ছে ছেলে।
ছেলে বলছে।
ছেলে এটা। হুম,
আর একটা আছে।
হুম, মেয়ে তো থাকবে। এটা দুটো ফুটো করে ফুটো করতে হবে, নাহলে ও মারা যাবে। এই
এই চুপ কর।
তোকে বাঁচাতে এসেছি, তুই আবার আবার করছিস।
তাড়াতাড়ি নিয়ে আসি।
কাট।
কেটে দে। আরে ধরে আছে তো,
আমি ধরে আছি, কার না, আমি আমি ধরে আছি আর মুখ
ও আর কি করবে?
ও আর কি করবে না।
বডিটা যেন না কাটেনি। হ্যাঁ, আস্তে আস্তে,
হ্যাঁ আস্তে, বডি যেমন টাচ হয়নি।
নাহলে সেদিনের মতো ওরা নিয়ে যে ধান বাড়ি ফেলে দিয়ে পালিয়ে যাবে জানেন। হ্যাঁ, সাপটা বাঁচবে নি। ও আবার আমাকে মিথ্যে কথা বলছে, আমি দেখেছি ধরতে
কোনটা?
সে গোডাউনেরটা, ওই জন্যই তোকে ছেড়ে দে।
না না, সেটা মরে ওরা ছেড়ে দেবে,
ও এ ক্ষত বিক্ষত হয়ে গেছে,
কিছুই হয়নি।
কিছু হয়নি, গোড়ার কাছে চিপায়।
ও সেই জন্য যেতে পারেনি নাকি?
দড়ি গেলে যাবে কি? ঘর রয়ে যাচ্ছে, কাটছো কেন?
জালটা সহ কাট, জালটা সহ।
ঘর রয়ে যাচ্ছে, তুই কাটছো কেন?
চিত্ত বলছে বউ চিত্ত দা ও গেড়ি ভাঙা হয়ে এ বিশাল বিশাল।
আস্তে
পাঁচ ছ বছরের বলছে এটা কম
বাবা, সেই
এ যা হোক ছুঁচ নিয়ে এসো না একটা।
বারগোড়া বারগোড়ায় এই সাপেরই কায়দা দেখুন।
এ দারুণ সাপ।
ভালো করে ক্যামেরাটা,
ওইখানটা এ মরে যাবে না তো ওইখানটার জন্য।
বা তোমার গুঞ্চুচ কোথায় আছে? গুঞ্চুচ ও ও নিচে কাটুন, নিচে কাটুন,
ফোনটা তুলে রাখ।
আচ্ছা চোখা চোখ
এই কাটুন, কচু চাই, এই কাটুন।
নিচে কাটুন, নিচে নিচে কাটুন বলছি। এইটা যদি কাটতে পারো কাট।
এই তোমরা একটু চুপ করো। সাপ সম্বন্ধে কিছু সচেতনতা বার্তা জেনে রাখো। সাপে কাটলে কি করবে বলো তো? প্রথম করণীয় কি?
হাসপাতাল যেতে হবে একশো মিনিটের মধ্যে।
আর
দড়ি দিয়ে বাঁধা চলবে নি।
সাপে কাটলে ওই ক্ষতস্থান কোনো রকম নাড়াচাড়া না করে, ওই ক্ষতস্থানের এগিতে দড়ি না বেঁধে, মানে অনেকে বেঁধে দেয়, আর ওই ক্ষতস্থান চিরে ব্লেড দিয়ে রক্ত না বার করে যেতে হবে ক্ষীরপাই হসপিটাল, কোথাও নয় ক্ষীরপাই হসপিটাল।
হ্যাঁ,
সাপে কাটলে ক্ষতস্থানের এগিয়ে বাঁধন দেবেন না। কেন দেবেন না? যদি বাঁধন দেওয়া হয় আর সেই সাপটি যদি চন্দ্রবড়া সাপ কেটে থাকে তাহলে অঙ্গ হানি হবে, মানে ওই অঙ্গটা কেটে ফেলে দিতে হবে। কারণ রাসেল ভাইপারের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দিবে। আর সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবেন না। ওঝার কাছকে গেলে বাড়িতে সাড়ে তিন কুইন্টাল কাঠটা কেটে রেখে যাবেন, কারণ ওইটা একটু পরেই লাগবে। আর একটা ডাক্তারি ভাষা মনে রাখুন, right, R I G H T, right মানে ঠিক, এটা সবাই জানে যারা লেখাপড়া করছে। প্রথম অক্ষর আর, আর মানে হচ্ছে রিঅ্যাসুরেন্স, মানে সবসময় কোনো সাপে কাটা রুগীকে আতঙ্ক থেকে দূরে রাখতে হবে, তাহলেই কিন্তু সে বাঁচবে। মনে রাখতে হবে সাপের বিষে মানুষ মরে কম, আতঙ্কেই মরে বেশি। দ্বিতীয় অক্ষর I, I হচ্ছে ইমোবাইলাইজেশন, মানে ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না। তৃতীয় চতুর্থ অক্ষর হচ্ছে জিএইচ, জিএইচ মানে গো টু হসপিটাল, আপনাদেরকে যেতে হবে ক্ষীরপাই হসপিটাল। লাস্ট অক্ষর টি, টি হচ্ছে tell for doctor for treatment, মানে কোনো একটা রুগীকে আমি কনকাবতী গ্রাম থেকে নিয়ে যাচ্ছি ক্ষীরপাই হসপিটাল, নিয়েতে নিয়েতে যা সিমটম মানে লক্ষণ কি আসবে, চোখ বুজে আসতে পারে, পেচ্ছাপ দিয়ে রক্ত আসতে পারে, গা বমি বমি করতে পারে, বমি করতে পারে, এগুলি ডাক্তারকে খুলে বলবে, পাড়ার লোককে নয়। সাপে কাটলে পাড়ার লোককে বললে ওরাই মেরে দেবে কিন্তু, কারণ পাড়ার লোক জুটে একটি কথাই বলবে, মেয়েগুলো জুটে কি বলবে, কালকে একটা খোড়ারে সাপে কেটেছিল মরে গেছে। এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে ওর হার্ট অ্যাটাক হবে।
তাই সাপে কাটলে আতঙ্কিত হওয়ার দরকার নাই, বাঁধন দেওয়ার দরকার নেই। আর সবসময় জেনে রাখতে হবে যত শীঘ্র সম্ভব হসপিটালে যাওয়া, ঠিক আছে? এটা হচ্ছে মনোকলেট কোবরা, মানে গেড়ি ভাঙা বাংলায় বলে। এদের বিষের নাম হচ্ছে নিউরোটক্সিন। এ সাপ কাটলে কি হয়? এ সাপ কাটলে আমাদের শরীরে যত শিরা উপশিরায় রক্ত প্রবাহ হয় বন্ধ হয়ে যাবে, রক্ত প্রবাহ হবে না, রক্ত ক্লট হয়ে যাবে, জাম হয়ে যাবে। সাপের গা হচ্ছে সব থেকে ঠান্ডা,
হুম, এই যে দেখে দেখ,
একবারে ঠান্ডা। সাপ ছেড়ে দিই,
মোটা নাই।
ওই শালা। বাহ, লাফাচ্ছে দেখ রে সব।
না ছেঁড়া হয়নি, ছেঁড়া করলে না একটা।
আরে না, ছুঁচ নিয়ে আসেনি কেউ?
এইটা একটু ফুটো করে দাও, ভালো দাও, এইটা একটু করে দাও।
না, ওটা হবে না, ওটা ফেটে যাবে অনেকগুলো।
নিচে নিতে পারবে।
এই বিষটা আছে না ছেড়ে দিয়েছে?
ফুল ফুল ফুল
আছে।
আজকে খেয়ে নিত তো।
গুণ চুষটা দে না, গুণ চুষটা। আর এক ফুল বিষ, এই দেখ ধরে নিচে, আর এক ফুল বিষ উপরে, ওই যে উপরে, ওই যে ছোট ছোট দাঁত, ওই যে দুটো ডেলা,
এই বিষটা, এই বিষটা ভালো করে
গুণচুষটা, গুণচুষটা ভালো করে রাখ পায়ে।
আর একটু ফোঁড়াফুড়ি করলে নি বীজ নিঃশ্বাসটা ফেলবে, আর একটু ফোঁড়াফুড়ি।
একটা ফুটো হলেই যথেষ্ট।
এই বাপন গুঞ্চুটা ভালো করে দিয়ে করবি, কুড়ি দিবি।
যে ফেলে দেখ।
না ফেলুন।
কিচ্ছু হবে না,
এই দেখ, এই বোনটা দেখ, ইয়েটা দেখ,
এই রোজ তো
চাপা দেওয়ার লাইনটা দেখ। ও দিয়ে
আর কি করবে? ও ফেলে আর লিয়ে যাবে। ও
একটু ফোনা তুলছে।
ছাড়তে বললুম আবার ছাড়লেন।
ছাড়বো ছেড়ে দিচ্ছি, দাঁড়া।
না না,
ছাড়া দেখি।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।